স্ক্রিন শেয়ার দিয়েছি, আপনারা কি দেখতে পাচ্ছেন স্ক্রিন?
হ্যাঁ দাদা,
জি।
আচ্ছা, যদি দেখতে পারেন তাহলে ভালো করে মনোযোগ দেন, এখান থেকে অনেকগুলো জিনিস আপনারা শিখতে পারবেন যারা microstock সাইট নিয়ে কাজ করেন।
শোনা যাচ্ছে।
এখানে এই কনসেপ্ট আমরা বলেছি, আমরা যখন এলিমেন্ট রিলেটেড কাজ করি তখন কোনো কোম্পানির নেম বা কোনো কিছু স্পেশাল নেম ওভাবে লিখতে পারি না। যদিও লেখি, কিছু কিছু বিশেষ টেক্সট আছে সেটা লিখতে পারি, happy mother's day, happy Valentine day, এগুলো লিখতে পারি, এটা কমন লেখা, তাই না? বা ওয়ার্ল্ড নেচার ডে বা এই টাইপ ওয়ার্ল্ড টাইপ ডে, এগুলো লিখতে পারি। কিন্তু লেখার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সেটাতে টাইপের ক্ষেত্রে বা যেটা ওয়ার্ডের ক্ষেত্রে স্পেলিং মিস্টেক আছে কিনা, বানান ভুল আছে কিনা, রাইট? তো এখানে দেখেন দাদা এখানে টাইটেল কি করেছে, টুবাকো ডে, আর এখানে টু কিউবি হয়ে গেছে বা টু বাই ডেট, মানে পুরাটাই গন্ডগোল, তাই না? কোনো মিল নেই, সামঞ্জস্য নেই। আর দেন যদি আসি যে এখানে টোবাকো, যদি এইটাও অর্থ হয়ে থাকে তামাক, ওয়ার্ল্ড নো টোবাকো, অর্থাৎ তামাক নিধন বা তামাক না এরকম দিবস, তাই না? তো আমরা ওই ধরনের কোনো মানে আলোচিত সমালোচিত বা ভায়োলেন্স ঘটাতে পারে ওই ধরনের টপিক্সের মধ্যে আমরা মাথা ঢুকাবোই না, সেটা করতে গিয়ে আরও হিতে বিপরীত ঘটতে পারে। আর তারপরেও বলি যেগুলো ভায়োলেন্স তৈরি হয়, যেমন কোনো অস্ত্র অথবা কোনো নেশা জাতীয় ড্রিঙ্কস, স্মোকিং, এই জাতীয় কন্টেন্ট আমরা প্রমোট করব না, এগুলো নিয়ে কোনো ডিজাইন রেডি করব না, ঠিক আছে? তারপরে হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় এই ধরনের বিষয় তৈরি করব না, কোনো রাষ্ট্রপতি বা বড় বিখ্যাত কোনো মানুষের ব্যঙ্গাত্মক চিত্র এটা করব না, অথবা কারোর সঙ্গে হুবহু মিলে যায় এরকম ছবি তৈরি করব না, আমরা কারো কন্টেন্ট কপি করে এনে হালকা মডিফাই করে এই কাজটা করব না। কোনো বড় বড় কোম্পানির লোগো বা কোনো কন্টেন্টের সঙ্গে মিলে যায়, মোটু পাতলুর কার্টুন বা মিনার কার্টুন বা অন্যান্য আরও যেগুলো রয়েছে, টম অ্যান্ড জেরি, বিভিন্ন কার্টুন সিরিজ, অথবা কোনো মুভির নাম, কোনো বা একটা বা কোম্পানির লোগো, এগুলো হচ্ছে ট্রেডমার্ক। অথবা ওয়ার্ল্ড কাপ টিমের যে জার্সি ডিজাইন বা ওয়ার্ল্ড কাপ ক্রিকেট বলেন বা ফুটবল বলেন, বিভিন্ন ক্লাবের লোগো, এ ধরনের কন্টেন্ট নিয়ে ডিজাইন টিজাইন আমরা এগুলো থেকে বিরত থাকবো। এগুলো হচ্ছে ট্রেডমার্ক। কপিরাইট ট্রেডমার্ক আলাদা জিনিস। কপিরাইট হচ্ছে যে আমি অন্যের জিনিস কপি করে এনে দিয়েছি, সেটা হয়তো বা ট্রেডমার্ক না। ট্রেডমার্ক বিষয়টা হচ্ছে যে বিভিন্ন বড় নামি দামি ব্র্যান্ডগুলো, কোম্পানিগুলো, মুভিগুলো, সিনেমাগুলো, কার্টুন সিরিজগুলো, এরা তাদের ওই কন্টেন্টগুলোর উপর একটা লাইসেন্স নিয়ে থাকে প্রোটেক্টিভ আইনের মাধ্যমে, যে তাদের ওই কন্টেন্ট কেউ যেন বিকৃত করতে পারে না, নকল করতে পারে না, এই ধরনের বিভিন্ন আইন থাকে, যেটা 12 বছর বা 20 বছর পর্যন্ত মানে অ্যাকশনটা থাকে আর কি। তো ওগুলা আওতায় যদি আমরা চলে যাই, ওটা হচ্ছে ট্রেডমার্কজনিত কারণে আমাদের অ্যাকাউন্ট পুরো সাসপেন্ড করে দিবে কোনো ওয়ার্নিং ছাড়াই। কেন বলেন তো? কারণ ওইটার দায় এই মার্কেট প্লেসকে প্রচণ্ড রূপে বহন করতে হয় এবং ক্ষতি অনেক সময় পুষিয়ে দিতে হয়। ওই ট্রেডমার্ক কোম্পানিগুলো এসে যদি ক্লেম করে আমাদের এটার জন্য ক্ষতিপূরণ 2 কোটি টাকা দিতে হবে, কেন আপনাদের মার্কেটে এটা সেল হচ্ছে, আপনারা কি আমাদের অনুমতি নিয়েছেন বা আপনার সেলার অনুমতি নিয়েছে, তার সনদ দেখান। যদি দেখাতে না পারে এটা কেস করে দিলে তারা বাধ্য থাকবে। তো এত বড় ধরনের ক্ষতি তারা কোনোভাবেই মেনে নিবে না, তাই না? তো এই ধরনের কাজ যারা করে তাদেরকে একদম পার্মানেন্টলি সাসপেন্ড করে দেয়, ঠিক আছে? তার কি শিখবো এখান থেকে আমরা, যে এখানে যখন আমরা ট্যাগ ব্যবহার করি চোখ বন্ধ করে থেকে, তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে সেই সমস্ত শব্দে কোনো ওই রকম স্পেলিং মিস্টেক আছে কিনা। রাখলে আমার ওই প্রোডাক্টটা আপলোড নেবে না, অনেক সময় ট্রাবল করবে। যেমন এটা ওয়ান কি হতে পারে, ওয়ান কোনো এটা কাহিনী নেই, ট্যাগই নেই, এখানে একটা স্পেস, এটা কোনো ট্যাগে না, এখানে স্পেস কোনো দেখেন কিছুই নেই আছে, এটার জন্য সমস্যা আছে। যদি ওটা ভুল বানান থাকে সেটার জন্য হতে পারে। এটার সঙ্গে কোনো সামঞ্জস্য নাই, সেই সমস্ত ট্যাগ ব্যবহার করতেছেন সেইটার জন্য সমস্যা হবে। আপনি এক ধরনের কন্টেন্ট দিচ্ছেন, এখানে আলাদা ক্যাটাগরি চুজ করতেছেন, সেটার জন্য সমস্যা হবে। ক্যাটাগরি মাপ পাবেন, কিন্তু ইমেজ টাইপে যদি ভুল করেন নো মাপ। এটা ইলাস্ট্রেশন মানে তা বুঝাইতে হবে এটা হয়তো ভেক্টর বা সফটওয়্যার দিয়ে তৈরি করা এবং এটা ইপিএস বা ওই রকম টাইপ কন্টেন্ট হতে হবে। কিন্তু আপনি এটা ভিডিও করে দিলেন টাইপটা, তাহলে তো কেমন না, এটা ভিডিও ক্যাটাগরিতে চলে যাবে, মানে জগা খিচুড়ি হয়ে যাবে, এই কারণে সাসপেন্ড করে দিবে। তো ক্লিয়ার? আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনার টাইটেলেও কোনো অ্যাডাল্ট শব্দ থাকা যাবে না, ট্যাগেও অ্যাডাল্ট শব্দ থাকা যাবে না, কনসেপ্টেও কোনো অ্যাডাল্ট বিষয় থাকা যাবে না, তার জন্য সাসপেন্ড হবে। এখন আসি যদি টাইটেল, এখানে তো টাইটেল অটোমেটিকলি ফাইল থেকেই নেয়, এই ক্ষেত্রে আমরা কি করব, সব সময় এই ধরনের শাটারস্টকে যখন ফাইল দিব তখন অবশ্যই আমরা এখানে টাইটেলের নেমটা আগে থেকেই রিনেম করে ফাইল নেম সেভ করব, কারণ এখানে যেহেতু এডিট করার কোনো চান্স নেই, তাই না? তা না হলে কিন্তু এসইও ভালো সুবিধা পাবেন না। ধরেন আপনি কোনো একটা এআই ব্যবহার করে সে সমস্ত ইমেজগুলো জেনারেট করতেছেন, তো আপনার ওই প্রম্পট যেটা, অনেকে কী করে ওই প্রম্পটটা হুবহু এনে ফাইলের নামকরণ করে, তাহলে এটা একদম বোকামির পরিচয় দেয়া। সহজেই মার্কেট প্লেসগুলো আপনার ফাইল কোয়ালিটি ভালো, কিন্তু নামের কারণে সে ধরে ফেললো যে আপনি এটা এআই থেকে রেডি করছেন, কারণ ওখানে থাকে না প্রম্পটে, আমরা লিখি না অনেক সময় create a simple logo style অমুক স্টাইল ইন white background, তো এই ধরনের কথাবার্তা তো স্বাভাবিকভাবেই বোঝে যে এটা একটা প্রম্পট, ওইভাবে আপনি টাইটেলটা করেছেন। সো ফাইলটা যতই ভালো হোক মার্কেট প্লেস ধরে ফেলে যে এটা এআই দিয়ে বানিয়েছেন, সো রিজেক্ট করে দেয়।
কথা বুঝতে পারছেন? এবং বানান ভুল থাকা যাবে না, বানান ভুল থাকার কারণে রিজেক্ট করে দিবে। এবার আসি ডেসক্রিপশন। কিছু কিছু মার্কেটে ডেসক্রিপশন দিতে হয়, কিছু কিছু জায়গায় টাইটেলও দেওয়ার অপশন রয়েছে, যদিও শাটার স্টকে টাইটেল দেওয়ার কোনো অপশন নেই এবং চেঞ্জ করার অপশন নেই। এখানে যদি ভুল বানান সহ কারে সেভ করেন, তাড়াহুড়ো করে যে সেভ করতেছি, এটা তো জাস্ট ফাইল, পরে দেখবো এখন, তো ওই ভুলের কারণেও আপনার সাসপেন্ড হবে। তারপরে আসি, যেহেতু এখানে ডেসক্রিপশন দিতে বলে, তো এখানে বলেছে 200 ক্যারেক্টারের মধ্যে দিতে হবে। ক্যারেক্টার মানে হচ্ছে লেটারগুলো, প্রত্যেকটা লেটারকে এক একটা করে ক্যারেক্টার বলা হয়, স্পেসটাকেও একটা ক্যারেক্টারে কাউন্ট করা হয়, ঠিক আছে? তো এখানে 200টা ক্যারেক্টারের মধ্যে ম্যাক্সিমাম লিখতে পারেন এবং ন্যূনতম লেখার ক্ষেত্রে তারা বলেছে minimum 5 words, not character. Word বলতে যে ওয়ার্ড একটা, নো এটা মানে দুইটা, টোবাকো এটা তিনটা, এটা ডে চারটা, এটা প্রমোটিং এটা পাঁচটা, মিনিমাম এরকম পাঁচটা শব্দ দিয়ে লিখতে হবে। তো এটা টেকনিক আমি শিখিয়েছিলাম, যখন কোনো কিছু লেখার আইডিয়া পাচ্ছেন না, জাস্ট টাইটেলটাই ওখানে যা লেখা আছে তাই এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিলেন। টাইটেলে যদি দুইটা শব্দ থাকে বা তিনটা, আপনি জাস্ট একটু কমা দিয়ে বা ডট দিয়ে আর একটা লাইন লিখবেন, this is a vector file, ব্যাস হয়ে গেল। ক্লিয়ার না? আর আমি বলেছি কি যে এই জাতীয় মার্কেটগুলোতে আমাদের বান্ডেল আকারে দিতে হবে, সিঙ্গেল কনসেপ্ট দিব না, ঠিক আছে? সিঙ্গেল কনসেপ্ট কেন দিব না, ওইটার উদাহরণ হিসেবে বলেছি যে অন্যান্য প্রো লেভেলের যারা সেলার, একটা আর্টবোর্ডের মধ্যেই তারা 20টা 30টা বা 10টা ন্যূনতম 8টা কনসেপ্ট দিয়ে বিক্রি করতেছে $1 বা 10 সেন্টে। আমরা কেন একটা কনসেপ্ট আর একজন এসে $1 দিয়ে কিনবে? এটা একটা চিন্তার বিষয়, তাই না? আমরা কেনাকাটা করতে গেলে আমরা যেভাবে ক্যালকুলেট করি, অন্যরাও তো তাই করে। যে 1 টাকাতে আমাকে 10টা শাড়ি দিচ্ছে, আর এক জায়গায় একটা শাড়ি কিনতেই আমাকে 10 টাকা দিতে হচ্ছে। কোয়ালিটি আবার সেম, কোয়ালিটি যদি আলাদা বিষয় তো আলাদা কথা, কিন্তু কোয়ালিটি সেম অথবা বরং ওই বান্ডেল প্যাকেজের কোয়ালিটি বেটার আপনার চাইতে, একটা সিঙ্গেলের চাইতে। তাহলে তো আপনি হেরে গেলেন। ধরলাম ফাইল অ্যাপ্রুভ করেই নিল মার্কেট প্লেস, কিন্তু আপনি আদতে এখান থেকে সেল পাবেন না, খুবই কম সম্ভাবনা, খুবই কম তৈরি হবে। তো ঠিক আছে, এখানে দাদা আমাদের ওই রুলসটা ফলো করেনি যে অবশ্যই ন্যূনতম বান্ডেল আকারে ফাইল দিতে হবে। তো এখানে অনেকগুলো অপশন পেয়েছি। তারপর এখানে যে লোকেশনটা অপশনাল, অপশনাল জায়গায় দেওয়ার দরকার নেই। এখানে যে ধরনের ফাইল এটা অটোমেটিক্যালি ডিডাক্ট করতে পারে, যদি করতে মিস্টেক হয় আমরা এখানে সিলেক্ট করে দেবো। এই কারণে যদিও এটা ফিল আপ করতে হয় না শাটারস্টকে, তবে লক্ষ্য রাখবেন যে এটা কোন অবস্থানে রয়েছে। অনেক সময় এটা করতে পারে না সিলেক্ট, তখন কি হবে, আপনি নিজে থেকে সিলেক্ট করে দিলেন অথবা রিলোড দিয়ে আবার ফাইলটাকে এডিট করলেন, তাই না?
দাদা, শাটারস্টকের চেঞ্জ হয়ে গেছে কিন্তু আগের থেকে।
আর ক্যাটাগরি সামথিং মিস্টেক হলে কোনো সমস্যা নাই, এখানে ব্যাকগ্রাউন্ড টেক্সচার কোনো একটা দিলেন হয়ে গেল, নো প্রবলেম। আর ফাইনালি আর একটা নিষেধাজ্ঞার কথা বলবো যে আমরা স্বাভাবিকভাবেই কোনো কোম্পানির নেম যাতে ব্যবহার না করি, আলাদা কোনো নাম ব্যবহার যাতে না করি, যেগুলো কমন শব্দ সেগুলো আমরা লিখতে পারি, যেমন কোয়েটস বা উদ্ধৃতি বা বাণী চিরন্তন যেগুলো রয়েছে সেগুলো আমরা লিখতে পারি টাইপোগ্রাফি ডিজাইনের ক্ষেত্রে। একটা উদাহরণ দিচ্ছি, মাদার্স ডে, তারপর ভ্যালেন্টাইন্স ডে, ফাদার্স ডে, ওই সংক্রান্ত যে সমস্ত কোয়েটস বা টেক্সট রয়েছে সেগুলো লেখা যেতে পারে, কিন্তু স্পেশাল আলাদা কোনো জিনিস লেখা যাবে না, ঠিক আছে? তো এইখান দিয়ে অনেকগুলো আমি নিয়ম সন্নিবেশিত করে বলেছি, যদি মনে রাখতে পারেন আশা করছি microstock সাইটে এই ধরনের বড় ভুলগুলো হবে না এবং ফাইল রিজেক্ট হবে না। ক্যাটাগরি অনেকগুলো রয়েছে, ক্যাটাগরি হালকা মিস্টেক এটা কোনো ব্যাপারই না, ক্যাটাগরি মিস্টেক কোনো ব্যাপারই না, অন্যান্য বিষয়গুলো মিস্টেক করলেও চলবে না। এখানেও একটু মনোযোগ দিবেন, ইউজেজ রয়েছে এখানে কমার্শিয়াল, এপাশে টিউটোরিয়াল বা এডিটোরিয়াল সামথিং কিছু, তো আমরা কিন্তু কমার্শিয়ালি দিচ্ছি, এডিটোরিয়ালদেরকে চান্স দিবে না। এডিটোরিয়াল মানে হচ্ছে আপনি জাস্ট এডিট ফেডিট করতেছেন বা অন্যদেরকে ফ্রিতে প্রোভাইড করতেছেন কন্টেন্ট, এরকম টাইপ। তো এটা কিছু কিছু মার্কেট এই সুযোগটা দেয় না, যদি এডিটোরিয়াল কন্টেন্ট দেওয়ার থাকে তারাই সিলেক্ট করে অন্যদের কন্টেন্টগুলো নিয়ে ওই সেকশনে পাঠিয়ে দিবে। তো আমাদের এটা কমার্শিয়াল সিলেক্ট আছে কিনা, এটা কিন্তু আছে, অটোমেটিক্যালি সিলেক্ট করে। যদি না করে একটু মনোযোগ দিবেন যে করছে কিনা, যদি না করে সেটা নিজে ম্যানুয়ালি করে দিবেন, যদি ম্যানুয়ালি দেওয়ার অপশন না থাকে দেন আপনি রিলোড দেবেন, ব্যাস। এই ইনফরমেশনটুকু আশা করি আপনাদের খুবই কাজে লাগবে যারা microstock সাইট নিয়ে কাজ করতেছেন। সব মার্কেটের জন্য এই কথাগুলো মনে রাখবেন, not only Shutterstock, ঠিক আছে? একদিকে কম্পিটিটর আর একদিকে হচ্ছে কি মার্কেট প্লেসের রুলসকে আমাদের বজায় রাখতে হবে, এতটুকুই। তারপরে দেখেন আপনি একটা যদি টোটাল ফাইল তৈরি করেছেন, আর একটা বিষয় সবাই লক্ষ্য রাখেন, অনেক সময় ভালো কোয়ালিটির বান্ডেল ফাইলও রিজেক্ট করবে, মানে আপনার প্রেজেন্টেশন যদি ভালো না হয়। এই যে দাদা স্পেসে রাখেনি, আর্টবোর্ডের চারিদিকে যে স্পেস রাখতে হয়, স্পেস রাখছে বলেন তো, রাখিনি। এটা সেফ এরিয়া রাখতে হবে। আপনি একটা পুরো আর্টবোর্ড নিলেন 4000 গুণন 4000, তো 4000-এর 4000 জায়গা জুড়েই আপনি কন্টেন্টটা দিলেন, এটা not a good designer activities, ঠিক আছে? ধরেন 8টা কন্টেন্ট দিয়ে নিলেন, তারপরও আপনাকে চারিদিকে স্পেস রাখতেই হবে মিনিমাম। যদি এটা বলেন, তাহলে যদি বলেন যে কত স্পেস রাখতে হবে, তাহলে আমি যদি পিক্সেল ওয়াইজ দিই তাহলে তো ডিফারেন্ট সাইজে আমরা আর্টবোর্ড নিই এক এক সময় এক এক রকম, তাই না? তো ওইভাবে না ধরে পিক্সেল না বলে আমি পার্সেন্টেজ বলি, অন্তত এটা 4% থেকে 5% স্পেস রাখাটা উত্তম, বা 8% পর্যন্ত আপনি রেখে দিতে পারেন স্পেস চারিদিকে।
বা 10% পর্যন্ত রাখতে পারেন এবং সুন্দর করে লাইন সারি যেভাবে রাখে ওইভাবে রাখবেন, আপনি বিক্ষিপ্তভাবে রাখলে হবে না। প্রথম দিকে আমাদের দীপদাদা ভুল করেছিলেন, বিক্ষিপ্তভাবে সাজিয়েছেন। হ্যাঁ, স্পেস খারাপ না, ভালো আছে, সবগুলোর সাথে একটা আর একটা স্পেস আছে, দূরত্ব আছে, কিন্তু সারি এবং লাইন বা রো অ্যান্ড কলাম যে থাকার কথা ওইভাবে নাই, ওইভাবে দিবেন না। ওইভাবে ম্যাক্সিমাম ফাইলই রিজেক্ট করবে, ম্যাক্সিমাম। অনেকের ফাইল অ্যাপ্রুভ আছে, এর মানে এই না যে আপনারটা অ্যাপ্রুভ করবে, ঠিক আছে? আমাদের সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিতে হবে এবং কোন ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কোন ব্যাকগ্রাউন্ডটা মিলতেছে এটাও একটু ফোকাস দিতে হবে। এই কারণে আমরা যেভাবে ফাইল মূলত যেভাবে তৈরি করা শিখেছি, খেয়াল রাখবেন ম্যাক্সিমাম সময় যেখান থেকে তৈরি করতেছি সেখানেই কিন্তু কালার সাজেস্ট করতেছি। সো পণ্ডিতি করে আমরা আলাদা কালার দিব না, যদি না আপনার প্রফেশনাল দক্ষতা না থাকে। আমি মাঝে মধ্যেই চেঞ্জ করি, ওইটা হচ্ছে আমি একটু বুঝি কালার চেঞ্জ, খুব যে ভালো বুঝি এমনটা না, একটু বুঝি যে কোন কালারের সঙ্গে কোন কালার ব্যালেন্স করলে ভালো লাগবে আরও। কিন্তু আপনারাও যদি এরকম এক্সপার্ট হন দেন করতে পারেন, কিন্তু যদি না থাকে তাহলে ওইটা করতে গিয়ে পুরো আপনার ডিজাইনটাকে আরও নষ্ট করে ফেললেন, রিজেক্ট করে দেবে। এই জায়গার থেকে একটা টিপসের কথা বলি, fiverr অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয় হুদাহুদি, কোনো কারণ ছাড়াই। কেন? আপনি গিগ খুলেছেন, গিগের থাম্বনেলটি দেখতে খারাপ, তারা আপনার অ্যাকাউন্ট সমেত সাসপেন্ড করে দেয়। তারা ধরে নেয় ধর এটা বিগিনার, এর দ্বারা কিচ্ছু হবে না, একটা থাম্বনেল বানাইতে পারে না বা একটা গিগ ইমেজ বানাতে পারে না। কিন্তু আপনার কোনো অপরাধই ছিল না, আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু ফলো করছেন, বুঝতে পেরেছেন? এটা উদাহরণ দিয়ে বললাম, সেম সব মার্কেটগুলোই তাই, বিগিনারদের কোনো জায়গা নেই, ব্যাপারটা এমন। আর আমি যে প্রসেসে কাজ শেখাচ্ছি এখানে তো বিগিনার থাকার কোনো অপশনই নেই, একটা শূন্য থেকে শুরু করা মানুষও সঠিকভাবে কাজ করতে পারবে এবং ক্রিয়েটিভ, এভরিথিং গর্জিয়াস, রাইট? আচ্ছা, আর কোনো কোশ্চেন আপনাদের থাকলে বলেন।
দাদা।
হ্যাঁ বলেন দাদা।
দাদা, আজকে আমার শাটার স্ট্রোকে 10টা ফাইল রিজেক্ট করেছে।
রিজেক্ট করেছে কি কারণে? স্ক্রিন শেয়ার দেন দেখি, আমরা কারণগুলো খুঁজে বের করার ট্রাই করি। অবশ্যই তার পাশেই দেখবেন যে রিজেকশন কারণ দেয়, সেটা আপনি যদি বুঝতে পারেন ভালো, না পারলে আমরা দেখি, চলেন।
আচ্ছা।
আবার অনেক সময় কারণ দেখায় একটা, কিন্তু ওই কারণে রিজেক্ট করে নাই, করে অন্য কারণে, সেটা ফাইলগুলো দেখলে আমরা বুঝতে পারবো।
দাদা, শেয়ার।
দাদা, আমার যা মনে হয়েছে শাটার স্টকের টেক্সট থাকলে ওই টেক্সট ভেঙে না দিলেই রিজেক্ট করে। আমার দুইটা ওইরকম করছে এবং কারণ ওইটাই লেখছে।
কি দাদা কি ভেঙে দিলে?
ওই যে টেক্সট, যেমন আমরা একটা লোগোর নাম দিতে চাই, ওখানে লোগোর নাম তো দেওয়াই যাবে না, your টেক্সট here এরকম লিখতে হবে এবং ওই লেখাটাও ভেঙে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, ভেঙে বলতে ওটাকে আউটলাইন করে দিতে হবে, ভেক্টর লেয়ারে করতে হবে, আপনি টাইপোগ্রাফি আকারেই রাখতে পারেন না।
হ্যাঁ, ক্রিয়েট আউটলাইন করে দিতে হবে।
হ্যাঁ,
এটা তো বলেছিলাম আমি। আচ্ছা, এই ফাইলগুলো যদি আমরা জুম করে দেখি দাদা।
হ্যাঁ, এটা আপনি আগেই বলছিলেন।
ও মিঠুন দা, হ্যাঁ দেখতেছি তো, হ্যাঁ।
দাদা আপনি কি আমার পাচ্ছেন? ও আচ্ছা, সরি দাদা।
আচ্ছা, এই যে দেখায় এক নজরে যতটুকু দেখতেছি তাতে এগুলো এআই কন্টেন্ট হিসেবে রিজেক্ট করার অন্যতম কারণ কন্টেন্টগুলো। তারপরে যদি একটু দেখেন তো লার্জ করে দেখানো যায় কিনা, জুম করে বড় করে, 3 ডটে ক্লিক দেন তো।
ও 3 ডটে দিয়ে
আর এখানে আপনার কিছু কিছু ফাইল আবার ভালো আছে, কিন্তু আমি তো বলেছি যে সূত্র এখানে একটাই, তারা একটা ভুলের কারণে সবগুলো রিজেক্ট করবে।
এডিটে দিব দাদা?
C C C large, C large, হ্যাঁ।
ও
দেন আবারও আসেন ওই উইন্ডোতে, এখানে থাকুক, এখানে থাকুক। আপনি লায়নের টাতে দেন দেখি, লায়নের 3 ডটে। আচ্ছা, কোয়ালিটি এটা খারাপ না, ভালো আছে। দেখি আরও দেখি অন্যান্যগুলো। আপনার চারিদিকে যে স্পেস রাখছেন এটা গুড, ভালো। নিচে আসি আরও, 6 হাউস লোগো, আচ্ছা ঠিকই তো আছে। তাহলে কি ইস্যু দেখাইছে দেখেন তো দেখি, ইস্যুটার কারণ কি?
দাদা ইস্যুটা কোথায় দেখতে হয়? ওই যে এইখানে রিভিউ।
না না না, ওখানে না, আপনি প্রত্যেকটা ফাইলেই
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইখানে দাদা?
না দাদা, ওখানে যেখানে ফাইল সেখানেই দাঁড়ান। 3 ডটে ক্লিক দেন দেখি,
কার্ডবোর্ডের সাইজ কত দাদা? কি 4000 বাই 4000 নাকি?
না না, 4, হ্যাঁ,
4000 গুণন 2663 আছে। 3 ডটে ক্লিক দেন,
দিছি দাদা। এডিট।
এডিটে ক্লিক দেন। এখানে রিজেক্ট করেছে কি বলছে দেখেন, এআই জেনারেটেড কন্টেন্ট। কোনো একটা ফাইলের অবশ্যই তারা লেয়ার ধরতে পেরেছে যে আপনি এটা এআই দিয়ে তৈরি করেছেন, ঠিক আছে।
জি দাদা।
এখন যারা নতুন আছেন যদি ভয় পান যে আসলে এআই দিয়ে তৈরি করতেছে এই কারণে রিজেক্ট করতেছে, এটা তো ভয় পাওয়ার কারণ নেই, কারণ এখানে পুরাতন আছেন অনেকেই এই এআই এর ফাইলই তো অ্যাপ্রুভ করে যাচ্ছেন, রাইট?
হুম হুম।
অ্যাপ্রুভ দিচ্ছে, তার মানে আপনারটা কেন রিজেক্ট করলো?
রাইট। হ্যাঁ।
কোনো একটা ফাইল তারা দেখেছে লেয়ার নষ্ট, ওইটার কারণে তারা ধরে নিচ্ছে এই ব্যক্তি সব কাজে এইটা দিয়েই করছে, এই কারণে রিজেক্ট, আর ভালো ফাইলগুলো অ্যাকসেপ্ট করেনি। সো যেহেতু আপনার ওই অবস্থায় রয়েছে, ওখানে আমরা একদম জুম করে সর্বোচ্চ ভিউ করার ক্যাপাসিটি নাই। আপনি যখন ফাইলগুলো রেডি করে আপলোড করবেন তখন জুম করে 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 চেক করবেন যে কোথাও এরকম ট্রাবল লেয়ার আছে কিনা, এবড়ো থেবড়ো, যেটা এআই হিসেবে চিহ্নিত করা যায়, ঠিক আছে?
হুম, ঠিক আছে দাদা।
তো এই আর কি, এআই দিয়ে বানালেই যে রিজেক্ট করবে এটার কোনো ভ্যালু নেই। আমাদের ফাইল কোয়ালিটি রাখতে পারলে এআই দিয়ে বানাইলাম না ম্যানুয়াল বানাইলাম সেটা ধরতেই পারবে না।
হুম হুম। আবার দাদা এই একই ফাইল আপনার ড্রিমস টাইমে অ্যাপ্রুভ করেছে।
কারণ এক এক ওয়েবসাইটে চেক করার পদ্ধতি এক এক রকম, এক একজনের এক এক রকম পাওয়ারফুল প্রসেস আছে।
হুম,
অ্যাডোবি স্টকে দেখেন অটোমেটিকলি টাইটেল নিয়ে নেয়, ট্যাগ নিয়ে নেয় অটোমেটিকলি, কিন্তু এদের এখানে ম্যানুয়ালি বসিয়ে বসিয়ে দিতে হয়, তাই না?
হুম, হুম।
দাদা, ড্রিমস টাইমটা সবারই অ্যাপ্রুভ করছে, মানে ওখানে রিজেক্টের সংখ্যা একটু কম আছে।
কিন্তু আমি যদি কথা বলি ড্রিমস টাইম সম্পর্কে, সবচেয়ে বদমাইশ সাইট ছিল হচ্ছে ড্রিমস টাইম কিছুদিন আগে। তো এখন দেখতেছে যে অন্য মার্কেটগুলোতে মানুষ ঝুঁকে যাচ্ছে, এই কারণে তারা মোটামুটি অ্যালাউ করতেছে, বুঝতে পারছেন? বরং ড্রিমস টাইমই খুব মানে কোনো ভুলেই বলতো না, বলতো ফাইল কোয়ালিটি ইস্যু।
জি ভাইয়া।
এখন কী কোয়ালিটির ফাইল চা মানে তারাই জানে না, হাজারো ভালো কোয়ালিটি দেওয়ার পরেও তারা রিজেক্ট করতো, কারণ দেখায় তো কোয়ালিটি ইস্যু। এখন হলে বোঝোওয়ালা যে ইস্যু আপনি খুঁজেই বের করতে পারবেন না। অন্যান্য সমস্যার কথা বললে না গেল। তো যাই হোক, শাটার স্টকের আর একটা প্রসেস আছে। আমরা যখন ফাইলটা এভাবে বান্ডেল করতেছি, বান্ডেল করার সময় আমি দেখিয়েছি না প্রত্যেকটা ফাইল আনার পর ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিচ্ছি, তাই না?
হ্যাঁ দাদা। হ্যাঁ দিছি।
তো ওই রকম করার ক্ষেত্রেও দেখবেন যে অনেক সময় কন্টেন্টটাকে যখন সরিয়ে আনি, মাঝখানে সাদা অংশ পার্ট থেকে যায় কিছু কিছু জায়গায়, রাইট?
হ্যাঁ। হ্যাঁ, ওইগুলো।
ওই জায়গাগুলো ক্লিন করতে হবে।
হ্যাঁ।
এই কারণে বলেছি সব, হ্যাঁ,
শেপ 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 ফোল্ডার দিয়ে ওইগুলো দাদা ক্লিন করেছি।
সেগুলোকে সবগুলোকে ওই রকম করে সেপারেটলি নিয়ে ট্রিম করতে হবে অথবা ডিভাইড করতে হবে, করে ওই ওই পার্টগুলোকে ফেলে দিতে হবে, দিয়ে কন্টেন্টটাকে সেপারেট করতে হবে।
হ্যাঁ, ডিভাইড করেছি। হ্যাঁ দাদা।
আর যদি কালার কন্টেন্ট তৈরি করতে যান, অবশ্যই মাথায় রাখবেন যেন কোনো অবস্থাতে গ্রেডিয়েন্ট কালারের কন্টেন্ট না দেন,
হ্যাঁ। হুম।
ঠিক আছে?
ঠিক আছে দাদা।
তো আচ্ছা, ঠিক আছে, এই অংশটা আমরা এখানেই সমাপ্তি দিচ্ছি। আপনাদের